নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে, কারণ আমাদের মন্দিরে একটা নিমন্ত্রণ ছিল। তাই সবাই মিলে অটোতে চড়ে যাচ্ছি সেই মন্দিরের উদ্দেশ্যে। এইটা হলো বগুড়ার সাতমাথা। এই সাতমাথা ক্রস করেই আমরা যাব সেই মন্দিরে। চলে এসেছি মন্দিরে। এটা একটা নারায়ণ মন্দির। প্রথমেই মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম, আর মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, একদম স্নিগ্ধ। সেই দিন এতটা গরম পড়েছিল, কিন্তু তারপরেও মন্দিরের মধ্যে ঢুকে আমাদের মনে হচ্ছিল না যে বাইরে এত রোদ। তাই মন্দিরের ভিতরে এসে আমরা সবাই বসে পড়েছি। এখানে ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছে। আর এই যে সেই নারায়ণের বিগ্রহ, এটা কোষ্ঠী পাথরের একটা বিগ্রহ, বহু বছরের পুরনো। এখানে আরও অনেক দেবদেবী রয়েছেন, এই যে মা কালী আর এখানে মহাদেব। এর পাশে আরও রয়েছে রাধা গোবিন্দ এবং জগন্নাথ ঠাকুর এবং গোপাল ঠাকুর। সব কিছু দেখে আমরা এখন একটু ঘন্টা বাজিয়ে দিচ্ছি। আর এখন চলে আসলাম প্রসাদ নিতে। প্রসাদ নেওয়ার আগে এই থালাটা দেখে আমার মন ভরে গেল, কি সুন্দর থালাটি। প্রথমেই আমাদেরকে দিয়ে গেল অন্ন, শাক ভাজা এবং করলা ভাজা। প্রসাদের একটা অন্যরকম মহিমা রয়েছে। এই রান্নাগুলোই যদি আমরা বাড়িতে করতাম তাহলে কিন্তু এত স্বাদ হতো না। এই করলা ভাজা প্রসাদে খেয়ে মনে হচ্ছে যেন কি মিষ্টি একটা খাবার খাচ্ছি। এদিকে করলা কতটা তিতো একটা সবজি, তাও খেতে জানি খুবই স্বাদ লাগছে। এরপরে আমাদেরকে দিয়ে গেল কুমড়ার ঘন্ট, নিরামিষ কুমড়ার ঘন্ট, এটাও খেতে খুবই স্বাদ হয়েছিল। এরপরে দিয়ে গেল ডাল, এটা ছিল মুগের ডাল। ডাল খেতে আমি খুবই ভালোবাসি আর মুগের ডাল আমার অনেক প্রিয়। প্রসাদের প্রত্যেকটা আইটেমই খেতে খুবই স্বাদ ছিল এবং খেয়ে আমরা অনেক তৃপ্তি পেয়েছি। রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। আসলে ঠাকুরের কাছে যখন ভোগ নিবেদন করা হয়, ঠাকুরের দৃষ্টিতে প্রসাদ আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে। এখন দিয়ে গেল আলুর তরকারি। আলুর তরকারি ওটা খুবই সুস্বাদু ছিল। আর পাত চেটেপুটে আমরা খেয়ে নিলাম টক এবং পায়েস। প্রসাদ একদমই নষ্ট করতে হয় না, তাই সমস্ত প্রসাদ ভক্তি সহকারে আমি খেয়ে ফেলেছি। এখন হাত ধুয়ে নিলাম। এখন আপনাদেরকে পুরো মন্দিরটা দেখাই। মন্দিরটা অনেক বড় আর মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর। যেহেতু এটা একটি নারায়ণের মন্দির, তাই তুলসী মঞ্চ তো থাকবেই। আবার মঞ্চের পিছনে দেখুন নারায়ণের আরও একটি বিগ্রহ রয়েছে। মন্দিরের চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর, গাছগাছালিতে ভরা। এখানে একটা অন্যরকম ফুল দেখলাম, এটার নাম নাকি জুই অ্যারোমেটিক ফুল। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভীষণ ভালো থাকবেন। টাটা।